দিন দিন খাবারের টেস্ট কেমন যেন পরিবর্তন হচ্ছে। আগে কাচ্চি বিরিয়ানি একদমই খেতে পারতাম না, আর এখন এগুলোই প্রিয় খাবার হয়ে উঠেছে। রান্না করতেও আমার অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করব, সেই পদ্ধতিটাই সবার সাথে শেয়ার করছি। তো আমি এখানে দুই কেজি খাসির মাংস নিয়েছি আর দুই কেজির একটু কম চাল নিয়েছি। তো খাসির মাংস আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি গরম পানি লবণ দিয়ে। তো এখন মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা পুরো এক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে মরিচ তিন চা চামচ, ধনিয়ার ফাঁকি তিন চা চামচ, গরম মশলার ফাঁকি দুই চা চামচ, আদা রসুনের পেস্ট তিন টেবিল চামচ, তেল পরিমাণ মতো, লবণ এক টেবিল চামচ, টক দই দিয়ে দিলাম হাফ কাপ। সবগুলো উপকরণ, তেল, সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার মতো। তো ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, চলে যাচ্ছি বাকি প্রসেসে। এটা রেস্টে থাক, আমি বাকি কাজগুলো সেরে ফেলি। তো আলু নিয়েছি, সাত আটটা আলু নিয়েছি। আলুর মধ্যে আমি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর একটু লবণ দিয়ে তেলে ফ্রাই করে নিচ্ছি। আমার কাছে একটু লবণ মরিচ দিলে খেতে মনে হয় টেস্ট বেশি ভালো লাগে, তাই আমি এভাবেই আলুটা ভেজে থাকি। ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি রাইস কুকারে চালটা বসিয়ে দিব। তো চালের মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল পরিমাণ লবণ, অল্প একটু শাহি জিরা, তেজপাতা দুই তিনটা, দারচিনি, এলাচ চার পাঁচটা, ঘি এবং এক টেবিল চামচ পরিমাণ তেল। পানিটা গরম হতে দিলাম। পানিটা গরম হয়ে আসলে চালগুলো রান্না করে নিব। মাংসের মধ্যে আমি আর একটু ঘি দিয়ে আবার ম্যারিনেট করে নিচ্ছি। মাখানো হয়ে গেলে স্মোকি ভাব আসার জন্য আমি কয়লার কয়লার মধ্যে একটু ঘি দিয়ে ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম। বিরিয়ানির জন্য এখানে আমি চাষি চিনি গুঁড়া চালটা নিয়েছি,
থাক, পানিটা গরম হয়ে গিয়েছে, চালটা এখন ঢেলে দিচ্ছি।
এখানে আমি পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এক কাপ, বাদাম কুচি করে নিয়েছি, এখানে বাদাম নিয়েছি আমি, কাজু বাদাম, কিশমিশ আর চীনা বাদাম, গুঁড়ো দুধ দুই টেবিল চামচ, আলু বোখারা দিয়েছি ছয় সাতটা, দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা মাওয়ার কাজ করবে। এখানে আমি এক কাপ গরুর দুধ নিয়েছি। গরুর দুধে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি, কেওড়া জল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, গোলাপ জল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখানে জাফরান থাকলে পরে জাফরানটা দিলে কালারটা অনেক সুন্দর হয়, ফ্লেভারটাও সুন্দর হয়। এই পর্যায়ে দুধের মধ্যে জাফরানটা মিশিয়ে দিই আমি, কিন্তু এখন আমার কাছে নাই, তাই আমি দিলাম না। তো প্রথম লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি। মাংসের উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলু ছিটিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। তার উপরে এখন আমি রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা আমি সিদ্ধ করে নিয়েছি, সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। প্রথম লেয়ারটা দিয়ে দিচ্ছি এভাবে। মাংসের উপরে আমি চালটা এভাবে দিয়ে দিলাম। এর উপরে আবার একটু ওই দুধের সাথে যে ঘিয়ের মিশ্রণটা, কেওড়া জল, গোলাপ জলের সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবার পেঁয়াজ বেরেস্তা, বাদাম যে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। আলুগুলো বিছিয়ে দিচ্ছি। সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি সেমভাবেই। প্রথম লেয়ারটা যেভাবে দিয়েছিলাম সেকেন্ড লেয়ারটাও সেইভাবেই দিলাম। দ্বিতীয় লেয়ারটা হয়ে গিয়েছে। এখন এর উপর দিয়ে আবার সেই বাদামের মিশ্রণটা, পেঁয়াজ বেরেস্তার মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন ঢেকে দিব। ও মাঝখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। দুধের মিশ্রণটা অর্ধেক রেখেছিলাম, সেই অর্ধেকের সাথে আমি একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি, একটু দেখতে ভালো লাগার জন্য, না দিলেও কোনো সমস্যা নেই। এখন ঢেকে দিব। গরম ভাবটা যেন বের হয়ে না যায়, ভালোভাবে যেন সিদ্ধ হয়, সেই জন্য আমি আটা গুলে রেখেছি, সেই আটা গোলাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ঢেকে দিব। রান্না করব আমি। আমার এটা রান্না করতে টাইম লেগেছিল এক ঘন্টা পনেরো মিনিট। তো এক ঘন্টা আমি মিডিয়ামের থেকে একটু কম, মানে লোর থেকে একটু বেশি আছে রান্না করেছি।
এক ঘন্টা পর তাওয়ার উপরে পাতিলটা বসিয়ে দিয়েছিলাম, একদম লো আছে। তো রান্নাটা একদম পারফেক্ট হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। মাংস ছিঁড়ে একটু দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।